এজলাসে গিয়ে আইনজীবীকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপর থেকেই কিন্তু তোলপাড় শুরু হয় কলকাতা হাইকোর্টের অন্দরে। রাতে বসে স্পেশাল বেঞ্চ, আর তারপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের ডাক দেন বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। গত দুদিন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টে যাননি, তিনি অনুপস্থিত ছিলেন। আর আজ কলকাতা হাইকোর্টে যেতেই তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অব্যাহত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এলেন না কোনো আইনজীবী, আর বিচারপতি যা করলেন তাতেই কিন্তু একেবারে তোলপাড় কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আইনজীবীদের একাংশ তার এজলাসে আসেননি, তাই তিনিই যাবেন আইনজীবীদের কাছে। তাদের সংগঠনের অফিসে গিয়ে এজলাসে আসার অনুরোধ জানাবেন বিচারপতি। বৃহস্পতিবার এমনটাই জানালেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিজের এজলাসে বসেই বিচারপতি বলেন, আমি দুপুরের পর বার অ্যাসোসিয়েশনের অফিসে যাব, আইনজীবীদের কাছে অনুরোধ করব তারা যেন শুনানিতে অংশ নেন। গত সোমবারের পর বৃহস্পতিবার সকালে এজলাসে বসেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। মাঝে মঙ্গল এবং বুধবার তিনি এজলাসে বসেননি। তবে দুদিন পরে এজলাসে বসলেও খুব বেশিক্ষণ সেখানে থাকেননি তিনি। ঠিক 24 মিনিট পর বিচারপতি উঠে যান এজলাস ছেড়ে। বৃহস্পতিবার সকালে নিয়মমাফিক শুরু হয়েছিল কলকাতা হাইকোর্টের আদালতের নিজস্ব কাজ। হাইকোর্টের 17 নম্বর কোর্টে বিচারপতি তাঁর এজলাসে এসে বসেন 11টা বেজে 33 মিনিটে। তবে তারপরই বেলা 11টা বেজে 57 মিনিটে বেরিয়েও যান তিনি। সাম্প্রতিক অতীতে এত দ্রুত এজলাস ছেড়ে উঠতে দেখা যায়নি বিচারপতিকে। তাঁর এজলাসে একের পর এক মামলার শুনানি হতে থাকে, ভিড়ে ভরে থাকে এজলাস কক্ষ। বৃহস্পতিবার অবশ্য বিচারপতির কক্ষে ভিড় ছিল অনেকটাই কম, কারণ আইনজীবীদের একাংশ উপস্থিত ছিলেন না সেখানে। তালিকা অনুযায়ী প্রায় 11টি মামলা শুনানির জন্য ডাকা হয়েছিল, তবে বহু মামলায় আইনজীবী উপস্থিত হননি। 24 মিনিটে মোট 5টি মামলার শুনানি হয়। এর মধ্যে 2টি মামলার সওয়াল করেন আইনজীবী, বাকি 3টি মামলায় মামলাকারী নিজেই নিজের হয়ে বিচারপতির কাছে সওয়াল করেন। এরপরে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়ে দেন, বৃহস্পতি এবং শুক্রবার যদি নির্দিষ্ট মামলাগুলি দুপক্ষের আইনজীবী উপস্থিত না থাকেন, তবে এক পক্ষের সওয়াল শুনে তিনি কোনো নির্দেশ দেবেন না। এজলাস ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে বিচারপতি জানিয়ে দেন, দুপুরের পর কয়েকটি মামলা ওঠার কথা রয়েছে, তখনই তিনি এজলাসে আসবেন। পরে 12:30টায় এজলাসে এসেই বিচারপতি জানান, তিনি আইনজীবীদের কাছে গিয়ে এজলাসে উপস্থিত থাকার অনুরোধ করবেন। গত সোমবার বিচারপতির একটি নির্দেশ নিয়ে প্রতিবাদ জানিয়েছিল আইনজীবীদের একাংশ। তার এজলাস বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন আইনজীবীদের সংগঠন বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বব্রত বসু মৌলিক। বৃহস্পতিবার বিচারপতি বলেন, বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বব্রত বসু মৌলিকের সঙ্গে কথা হয়েছে, আমি দুপুরের পর বারে যাব।
জানার চেষ্টা করব কেন আমার বিরুদ্ধে এত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে বার। প্রসঙ্গত, যে ঘটনার প্রেক্ষিতে বিচারপতির এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল বার, সেটি ঘটে সোমবার। এক আইনজীবীর আচরণে ক্ষুব্ধ হয়ে তাকে শেরিফের হাতে তুলে দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। পরে তিনি সেই নির্দেশ প্রত্যাহার করে নিলেও আইনজীবীদের একাংশ ক্ষোভ প্রকাশ করেন এবং বিচারপতির এজলাস বয়কট করবেন বলে জানান। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বব্রত এও জানিয়েছিলেন যে যতদিন না বিচারপতি এই ঘটনার জন্য ওই আইনজীবী এবং বারের কাছে দুঃখ প্রকাশ করছেন ততদিন এই প্রতিবাদ চলবে। এরপর মঙ্গলবার বুধবার বিচারপতি নিজেই এজলাসে আসেননি। বৃহস্পতিবার তার এজলাসে আইনজীবীদের অনুপস্থিতি লক্ষ্য করার পর তিনি জানান, দুপুরেই আইনজীবীদের এজলাসে আসার অনুরোধ করতে যাবেন তিনি। আর তাতেই কিন্তু তোলপাড় কলকাতা হাইকোর্ট। একেবারে খেলা ঘুরিয়ে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নিজেই যাচ্ছেন বার অ্যাসোসিয়েশনের কাছে, তিনি অনুরোধ করবেন যেন তার এজলাসে আসেন আইনজীবীরা, উপস্থিত থাকেন। কেন তার বিরুদ্ধে এমন কড়া পদক্ষেপ নিচ্ছে বার অ্যাসোসিয়েশন এবং আইনজীবীরা, এমনই কিন্তু জানতে চাইবেন বিচারপতি। এরপর বিচারপতি বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের কাছে যাওয়ার পর কি ঘটে, কি জানান আইনজীবীরা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।